আসসালামু আলাইকুম। আমার নতুন ব্লগে আপনাকে স্বাগতম। সবাই কেমন আছেন? শুধু ভিডিওটা করার কারণ হইছে, দেখেন কি সুন্দর ওয়েদার, কি সুন্দর, মানে কিভাবে, মানে ক্যামেরাতে কীরকম দেখায় জানি না, তবে দেখেন কি সুন্দর সবুজ প্রাকৃতি, ওই সাইডের দিকে রোদের আলোটা আসতেছে, সেই রকম লাগতেছে। আমি একটা পাহাড়ের উপরে বসে আছি, ওই নিচে ঘর, আশেপাশে তেমন কেউ নাই, মনোরম পরিবেশ, নিরিবিলি, খুবই ভালো লাগতেছে। তবে একা থাকলে বা নিরিবিলি থাকলে তখনই পরিবারের কথা, ফ্যামিলির কথা মনে পড়ে। বিশেষ করে আমার বড় বোন, আমার ভাই, তাদের কথা বেশি মনে পড়ে। বিশেষ করে আমার বোনের কথা অনেক মনে পড়ে, কারণ যখন চলে আসছি তখন অনেক কথাই ছিল, বলে না, পিতামাতারে সন্তান অনেক ভালোবাসে, প্রতিটা সন্তানই তার বাবা মারে ভালোবাসে। তো আমি ছোট থেকেই আমার বোনের কাছে বড় হয়েছি। আমার বোনের 2 বছর যখন, তখন থেকেই আমার বোনের কাছে আমি বড়। এবং 2 বছরের থেকে আমার বোন আমার অনেক আদর করে, যত্ন করে এবং ছেলের মতন ভালোবাসছে। এবং আমার বোনের যে জামাই, সেও আমার ওইরকমই আদর স্নেহ ভালোবাসছে। যখন চলে আসবো গাড়ি থেকে নেমেই, মানে আমার ভাইয়ের যে গাড়ি, গাড়ি থেকে নাইমা এয়ারপোর্ট পিছনেও তাকাই নেই, ডাইরেক্ট চলে আসছি, কারণ তার দিকে তাকাইলে মনটা আরও খারাপ লাগবে। অনেক কিছু বলার ছিল, অনেক কিছু সেগুলো মানে ভাষায় প্রকাশ করতে পারি না। আসলে আজকে 8-9 মাস হয়ে গেছে। সময়ের সাথে সাথে ফ্যামিলির সাথে ফ্যামিলির ঝগড়া বিবাদ অনেক কিছুই থাকে, তবে আমার মতে ঝগড়া বিবাদ না করাই ভালো, কারণ ঝগড়া বিবাদ করলেই ঝগড়া বিবাদ বাড়ে। আর মিলেমিশে থাকাটাই উত্তম। মানুষ বাঁচে কয়দিন? সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুখে শান্তিতে ভালোভাবে প্রবাস জীবন পার করতে পারি। নিজের যে লক্ষ্য নিয়ে বিদেশ আসছি এবং সেই লক্ষ্য পূরণ করে যেন বাংলাদেশে যেতে পারি। মাঝে মাঝে যখনই মন খারাপ লাগে তখনই আমি এই জায়গায় এসে বসে থাকি। মাঝে মাঝে ভাবি যে আমার বড় বোনরে আমি ফোন দেই, ফোন দিয়ে অনেক কথা বলি, তবে কিছু কথা কি মানে ছোট হয়ে বড়রা বলা যায় না, কারণ তারা ওই সময় শিশু হয়ে যায়। কিছু যদি বলি তারা কষ্ট পাবে বা তারা মন খারাপ করবে যে না, আমার ভাই অনেক কষ্টে আছে বা এরকম আছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, অনেক ভালো আছি। তবে মনে পড়ে তাদের কথা, অনেক মনে পড়ে, তাদের মিস করি। কোনো সময় তাদের থেকে দূরে যায় ঈদ করি নাই, প্রথম ঈদ গেল, কুরবানি গেল, মনটাও খারাপ লাগে।